মানে কি কারণে ম্যাচগুলো হারলাম আমি যদি এগুলো আইডেন্টিফাই করি, রাকিব, ফাহিম, তাজউদ্দিন এবং সাদউদ্দিন দুই ভাই, সুহেল রানা আর আমাদের কোচ কাবরেরা কোচ হওয়ার যোগ্যতাই অর্জন করে না। Hamza এবং সমিত সোমের মতো প্লেয়ারদের কোনোভাবে সে মানে কোচ হতে পারে না। এরকম হাই ক্লাস ফুটবলারদের কোচ এরকম লো ক্লাস হতে পারে না। তো বাংলাদেশের এএফসি এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচ ছিল হংকংয়ের এগেনস্টে, ম্যাচটি আমরা হেরেছি। বাংলাদেশ তিনটি এবং হংকং চারটি গোল দিয়েছে। ম্যাচটি আমরা লাস্ট মুহূর্তে যে হেরে গিয়েছি, এটা আমাদের জন্য খুবই একটা আপসেটের বিষয়। মানে কি কারণে ম্যাচগুলো হারলাম আমি যদি এগুলো আইডেন্টিফাই করি, তাহলে আমি দেখতে পাবো বাংলাদেশের স্কোয়াডে বেশ কয়েকজন প্লেয়ার ছিল যারা হচ্ছে অটো চয়েস, যারা টিমে অটোমেটিকলি চলে আসে ক্রিকেটের মতো। সো সেই রকমভাবে ফুটবলেও এটা চলতেছে। চার পাঁচজন প্লেয়ার ওরা টিম ঘোষণা করলে ওরা টিমে থাকবেই, কোনো না কোনোভাবে ওরা টিমে চলে আসে। সেটার নাম হচ্ছে, আমি যদি বলি রাকিব, তারপরে হচ্ছে ফাহিম, তারপর হচ্ছে তাজউদ্দিন এবং সাদউদ্দিন দুই ভাই, সুহেল রানা, তো আরও গোলকিপার শ্রাবণ, এরকম অনেক প্লেয়ার আছে যারা হচ্ছে অটো চয়েস চলে আসবে ওরা। ওদের কেরিয়ার যদি আপনি দেখেন তাহলে আপনি হতাশ ছাড়া আর কিছু হবেন না। ওদের কেরিয়ারে মানে তেমন সাফল্য বলতে কিছুই নেই। রাকিবের কথা যদি বলি, ফরওয়ার্ড লাইনে সে রান করতে পারে, গতি আছে ওর, বল পাওয়ার পর সে একটা দৌড় দিতে পারে ভালো বলটা নিয়ে, বা সেইটার পরে সে পাস কাউকে দিতে পারে না, পাস দেওয়ার মতো সে প্লেয়ারও খুঁজে পায় না, নিজে ফিনিশও করতে পারে না, আর ওর ড্রিবলিংয়ের স্কিল তেমন নাই। সো রাকিব বাংলাদেশের হয়ে এই পর্যন্ত আমি গুগলে যা দেখলাম সেটা, ও এই পর্যন্ত বাংলাদেশের হয়ে ম্যাচ খেলেছে চব্বিশটা, চব্বিশটা ম্যাচে সে গোল করেছে হচ্ছে মাত্র চারটা। একজন বাংলাদেশের ফরওয়ার্ড যে স্ট্রাইকার পজিশনে খেলে, সে তার হচ্ছে এরকম অবস্থা। আর Hamza চার ম্যাচে গোল করেছে দুইটা। সো আপনি পার্থক্য আশা করি বুঝতে পারতেছেন। আর যদি ফাহিমের কথা বলি, ফাহিমের অবস্থাও সেম। ওর শটগুলো একটাও হচ্ছে বার পোস্টেও যায় না, সে হয়তো বা উপর দিয়ে চলে যায় বা নিচ দিয়ে চলে যায়, মানে পোস্টের ভিতরে বল নিতে পারে না। আর সোহেল রানা মিডফিল্ডে কি করে আল্লাহ জানে ভাই। পাস যারা মাঠে খেলা দেখছেন আপনারা হয়তো জানেন, পাস দিতে পারে না সে, একুরেট পাস পর্যন্ত দিতে পারে না। এই প্লেয়ারকে আমরা মিডফিল্ডে খেলাচ্ছি। তারপরে হচ্ছে তাজউদ্দিন এবং সাদউদ্দিন, ওদের ওরা দুইজন দুই সাইডে খেলে, লেফট ব্যাক এবং রাইট ব্যাকের ওই পজিশনটাই খেলে ওরা। ওদের যা অবস্থা, ওরা ডিফেন্স তো করতেই পারে না। ইভেন বাংলাদেশ যখন অ্যাটাকে যায়, সেই এটা বলটা যে ডিফে মিডফিল্ড থেকে স্ট্রাইকার পজিশন তো পৌঁছায় দিবে বা স্ট্রাইকার স্ট্রাইকারকে বলটা পাস দিবে, সেই এবিলিটি ওদের নাই। ওরা টিমে মানে ম্যাচের পর ম্যাচ খেলে যাচ্ছে।
আর আমাদের কোচ কাবরেরা, তার অবস্থা আর কি বলবো, উনি তো মানে বাংলাদেশের এখন যে বর্তমান দল, ওই দলের কোচ হওয়ার যোগ্যতাই অর্জন করে না। Hamza এবং সমিত সোমের মতো প্লেয়ারদের কোনোভাবে সে মানে কোচ হতে পারে না। এরকম এরকম হাই ক্লাস ফুটবলারদের কোচ এরকম লো ক্লাস হতে পারে না। উনি ওনার কি ওনার মানে ট্র্যাক কি, উনি হচ্ছে স্প্যানিশ কোচ। এই স্প্যানিশ নাম শুনে আমরা নিয়ে আসছি আমাদের দেশে, কারণ নামের আগে ওনার নামের আগে হচ্ছে স্প্যানিশ কোচ সেটা হচ্ছে লাগানো আছে, এই জন্য আমরা নিয়ে আসছি। ওর কেরিয়ারে তেমন কিছুই নাই। ইন্ডিয়াতে গোয়া এফসি নামে একটা ক্লাবে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল, আর হচ্ছে উনি কোচিং কেরিয়ারে কয়েকটা ডিগ্রি অর্জন করছে, ব্যাস এইটুকুই। ওর ভালো কিছু কেরিয়ারই নেই। ওরে আমরা নিয়ে আসছি ন্যাশনাল টিমে, আর তিন চার বছর হয়ে যাচ্ছে সে কন্টিনিউ করতেছে। ইভেন দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত সে এটা কন্টিনিউ করবে। আর এ ও যদি কন্টিনিউ করে, ওর যে প্লেয়ার সেট আপের যে ফরমেশন, ওর ফরমেশনে অনেক ঝামেলা আছে। ও কাকে কোন পজিশনে খেলাইতে হবে দর্শকরা বুঝতে পারে, ও বুঝতে পারে না। আর ও ও কি যে জামাল ভুঁইয়া, জামাল ভুঁইয়ার মানে প্লেয়ারকে সে বেঞ্চে বসায় রাখে। চাপের মুখে হয়তো আজকের ম্যাচে সে জায়গা দিয়েছে, জামাল ভুঁইয়া ম্যাচ খেলতে পারে না ওর ফরমেশনে, ওর হচ্ছে এই ফরমেশন। আর এই যে জামাল ভুঁইয়া এবং সামিত সোম, সামিত সোমের আমি ব্যাপারটা বুঝতে পারছি, সামিত সোমের হচ্ছে একটা লং টাইম জার্নি ছিল। ইভেন সামিত সোমের হচ্ছে লাস্ট কয়েক সপ্তাহ ও হচ্ছে রেস্টে ছিল, ওর একটা ইনজুরি ছিল, যার কারণে ওকে হাফ টাইমের পরে নামানো হয়েছে, সেটা রিজনেবল। কিন্তু জামাল ভুঁইয়া এবং হচ্ছে ফাহমিদুল, ইভেন জায়ান, ওদের মানে হাফ টাইমের পরে নামানোর মানে রিজনটা কি আমার সেটা জানতে হবে। মানে এটা কি কোন রিজনে আপনি ওদেরকে ফার্স্টে নামান নাই সেটা আমাকে বলতে হবে। ওরা হাফ টাইমের পরে নামার পর ম্যাচের সিনারি ফুল চেঞ্জ হয়ে গেছে। অ্যাটাকও ভালো করতে পারতেছিল, মোটামুটি ডিফেন্সও করতে পারতেছিল। কারণ হচ্ছে তখন Hamza র উপরে ওরা যখন মাঠে নামছে জামাল ভুঁইয়া, সামিত সোম, তোমার Hamza র উপরে প্রেশারটা কমে গেছে, Hamza নিজের খেলাটা খেলতে পারতেছিল। কিন্তু আপনার যখন এরকম মানের হাই ক্লাস ফুটবলার যারা আছে বাংলাদেশের, ওইসব প্লেয়ারকে যখন আপনি স্কোয়াডে মানে ফার্স্ট ইলেভেনে থাকবে না, তখন Hamza র মতো প্লেয়ারদের উপরে অনেক প্রেশার হবে। আর Hamza র উপরে প্রেশার মানে সে ওর নিজস্ব খেলাটা খেলতে পারবে না। আর আরেকটা কথা, আমাদের যে গোলকিপার মিতুল মার্মা, ও আপনি কি মানে চারটা গোল দিছে, একটা গোল কি আপনি ফিরানোর মতো এবিলিটি আপনার নাই? মানে আপনার সহজ সহজ গোল ছিল, কিন্তু ওরা এমন না যে ওরা শটগুলাতে অনেক প্রেশার ছিল, অনেক স্পিডে বল গেছে পোস্টের ভিতরে, এমন না, অনেক স্লো স্লো বল গেছে, আপনি এটা রিসিভ ভালো করে করতে পারলেন না। একটা বল আপনি রিসিভ করার মতো এবিলিটি ছিল না আপনার।
আর বাংলাদেশের ধরেন বাংলাদেশ এখন নতুন দল, নতুন দলের অনেক কিছু সমস্যা আছে, সেটা আমরা বুঝতে পারতেছি। আর এই নতুন দলটা ডে বাই ডে ইমপ্রুভ করবে, সেটাও সেটা ঠিক আছে। বাট আমাদের এই সব বিষয় যদি আমরা ঠিক না করতে পারি তাহলে দলটা ইমপ্রুভ করতে অনেক সময় লাগবে। আর আমাদের ভালো মানের স্ট্রাইকার খুঁজে বের করতে হবে, সেটা দেশের ভিতরে হোক বা দেশের বাহির থেকে নিয়ে আসি, যেখান থেকে নিয়ে আসি, আমাদের ভালো মানের স্ট্রাইকার খুঁজে বের করতে হবে যে গোল দিতে পারে। আমাদের যে স্ট্রাইকার আছে ওরা গোল দিতে পারে না। আপনি খেয়াল করে দেখবেন গোলগুলা, মানে আমরা যে তিনটা গোল দিয়েছি, তিনটা গোলে আমাদের স্ট্রাইকার পজিশনের প্লেয়ার থেকে আসে নাই, ফরওয়ার্ড যারা খেলে ওদের কাছ থেকে আসে নাই। সমিত সোম মিডফিল্ডে খেলে, মোরসালিন সেও মিডফিল্ডের প্লেয়ার, Hamza সে ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ বলা যায়। তিনটা গোলে আসছে আমাদের মানে অন্য অন্য পজিশনের প্লেয়ার থেকে, ফরওয়ার্ডের কেউ গোল দিতে পারে নাই। সো আমাদের ফরওয়ার্ড ঠিক করতে হবে যদি আমরা ইমপ্রুভ করতে চাই।